বন্ধুরা, এই দেখুন, আমি বাজার থেকে কাঁকড়া নিয়ে এসেছি। এখন তো বৃষ্টির দিন, সব জমিতে কিন্তু এরকম কাঁকড়া পাওয়া যায় বড় বড়। আপনাদের খুলে আমি দেখাচ্ছি। এই দেখুন, আমি মাটিতে ছেড়ে দিচ্ছি। খালি আপনাদের দেখানোর জন্য আমি কিন্তু নিয়ে এসেছি জ্যান্ত, নাহলে আমি কেটেই নিয়ে আসি। এই দেখুন কত বড় বড় কাঁকড়া। এই কাঁকড়া কিন্তু জমিতে প্রচুর হয়, প্রচুর। কত বড় বড় দেখুন, কাটলে কিন্তু আবার এগুলো দেখতে মনে হয় কত ছোট ছোট। দাঁড়াগুলো দেখুন, এই দেখুন কীভাবে ধরে, ওই দেখুন, এই দেখুন কেমন ধরেছে দেখুন। এই দেখুন, এইভাবেই কিন্তু ওরা কামড় দেয়, যে এই দুটো দাঁড়া দিয়ে। এই দেখুন কোথায় চলে যাচ্ছে। এই দেখুন কিভাবে ধরলো, দেখলেন তো? এই দেখুন কিভাবে ধরে আছে সাঁড়াশিটাকে। এইভাবে ওরা হাতে কামড় দেয়। আমি একটা ধরে আপনাদের দেখাচ্ছি আমি কিভাবে এই দাঁড়াগুলো ভাঙবো। এই যেগুলো, এই দেখুন, এইভাবে ধরবো, এই সাঁড়াশি দিয়ে এইভাবে ভাঙবো। এই যে, এই যে সবগুলো আমি কেটে নেব। কাঁকড়ার বড় বড় এই যে এই দাঁড়াগুলো আমি ভেঙে নিয়েছি। এই যে, এই যে এগুলো ভেঙে দেব, ঠ্যাংগুলো ভেঙে দেবো এইভাবে। এইভাবে মুড়িয়ে মুড়িয়ে ভাঙতে হবে, তাহলে ভেঙে যাবে। এগুলো দিয়েও কিন্তু ওরা এরকম ছুঁচের মতন ফুটায়। এই যে এইটা কত সরু দেখছেন, এগুলো দিয়ে হাতের মধ্যে ফুটিয়ে দেয়। এই দেখুন, এরকম ফাঁকা করলেই এই যে তাহলে এরকম করে সব কাঁকড়াগুলো বেছে নিয়ে আমি ফিরে আসছি। নমস্কার বন্ধুরা, Ashima rannaghor আপনাদের সবার স্বাগত। আজকে আমি রান্না করব, একদিন করেছি আমার রান্নাঘরে, আজকে আমি সেটা নিয়ে এসেছি। আপনারা দেখুন কি নিয়ে এসেছি। এই দেখুন কাঁকড়া। আজকে আমি বাজার থেকে কাঁকড়া নিয়ে চলে এসেছি। এই দেখুন, আপনাদের তো দেখিয়েছি, আপনারা ভিডিওতে দেখতে পারবেন। এই দেখুন, আপনারা ভিডিওতে দেখবেন কাঁকড়াগুলো আমি নিয়ে এসেছি আর কেটেও নিয়ে ধুয়ে নিয়ে একবারে চলে এসেছি রান্নাঘরে। আর এখানে কাঁকড়ার ডিম, এই দেখুন, কাঁকড়ার থেকে ডিমগুলো খেতে কিন্তু খুব স্বাদ লাগে। এখানে কাঁকড়ার ডিম আছে। আর মশলার মধ্যে নিয়ে নিয়েছি এখানে লবণ, কাঁচা লঙ্কা, কাঁচা পাকা লঙ্কা, এখানে একটা তেজপাতা, গোটা গরম মশলা, হলুদ গুঁড়ো, জিরে, ফোড়নের জন্য একটা শুকনো লঙ্কা নিয়ে নিয়েছি। এখানে একটা গোটা বড় পেঁয়াজ নিয়েছি কুচিয়ে, এখানে রসুন, আদা, এখানে তেল। তাহলে আপনারা দেখতে থাকুন কাঁকড়া রান্নাটা আমি কিভাবে করি। বন্ধুরা, আমি উনুন ধরিয়ে দিয়েছি, এই যে উনুন আমার ধরে গেছে, কড়াইটা বসিয়ে দেব। কড়াইটা বসিয়ে দিয়েছি, কড়াইতে তেলও দিয়ে দেব। এই যে তেল, তেলটা গরম হতে থাক, ততক্ষণ আমি কাঁকড়ার মধ্যে লবণ আর হলুদ মাখিয়ে নেব। এই যে হলুদ, লবণ, ভালো করে হাত দিয়ে মাখিয়ে নেব। লবণ আর হলুদ মাখিয়ে নিয়েছি। এদিকে তেলটা গরম হতে থাক, আমি মশলাটা বেটে নেব। মশলাটা কিন্তু আমি বাটা শুরু করে দিয়েছি। এখানে আমি শুধু জিরে নিয়েছি, জিরেটা বেটে নেব, এর সঙ্গে আদাটাও নিয়ে নেব। এই যে আদা রসুন, এটাও নিয়ে নেব। এই যে রসুন, রসুন আমি এতটা দেব না, কম দেব। আদা রসুন আর জিরে এবার একসাথে বেটে নেব। আমার তেল গরম হয়ে গেছে, আমি এবার কাঁকড়াগুলো দিয়ে দেবো। কাঁকড়াগুলো আমি ভালো করে লাল লাল করে কিন্তু ভাজবো। সবগুলোই দিয়ে দেবো। এগুলোকে এবার ভালো করে ভেজে নেব। এখানে আমার আদা রসুন জিরে বাটা হয়ে গেছে। আমি কাঁচা লঙ্কাটা নিয়ে নেবো, এর সঙ্গে বেটে নেব। এই যে আমি এতগুলো কাঁচা লঙ্কা দেবো, বেটে নেব। আমি সব বেটে নিয়েছি মশলা, এবার তুলে নেব।
এই যে কাঁকড়াগুলো আমার ভাজা হয়ে গেছে, তুলে নেব। এই যে লাল লাল করে ভেজে নিয়েছি। এই যে রেখে দেবো। এবার তেল দিয়ে দেবো এর মধ্যে আরেকটু, কাঁকড়ার ঝোলটা করব। তেল দিয়ে দিয়েছি, জিরে ফোড়ন দেব। এই যে জিরে ফোড়ন দিয়ে দিয়েছি, একটা শুকনো লঙ্কা ফোড়ন দেব, একটা তেজপাতা দিয়ে দেবো। এখানে গরম মশলা আছে, একটা দারচিনি, একটা লবঙ্গ, একটা এলাচ দিয়ে দেবো। ফোড়নটা আমার হয়ে গেছে। এখানে আলু কেটে রেখেছি, আলুটা দিয়ে দেবো। আলু এরকম ডুমো ডুমো করে কেটেছি, আপনারা লম্বা করেও কাটতে পারেন, যার যেরকম আলু খেতে সুবিধা হয় সেমনি দেবেন। লবণ দিয়ে দেবো। এবার আমি ঢেকে দেবো আলুটাকে, ভালো ভাজা হবে। ভাজার সঙ্গে সঙ্গে সিদ্ধও হয়ে যাবে আলুটা ঢেকে দিলে। এদিকে আমি আলু ভাজা বসিয়েছি, আর এদিকে গরম মশলাটাও বেটে নেব। ঢাকনাটা তুলে নেব। আলু আমার ভাজা হয়ে গেছে, এবার আমি পেঁয়াজটা দিয়ে দেবো। এই যে পেঁয়াজ, এখানে বড় একটা পেঁয়াজ আছে, কুচিয়ে নিয়েছি, দিয়ে দেবো। দিয়ে আলুর সঙ্গে আমি একটু ভেজে নেব। আমি আলুটাকে আরেকটু ভাজবো, আবার ঢেকে দেবো। ঢাকনাটা তুলে নেব। আলু আর পেঁয়াজ আমার ভালো করে ভাজা হয়ে গেছে, এই যে লাল লাল করে ভেজে নিয়েছি। এবার মশলা দেব। যে এখানে জিরে, আদা, কাঁচা লঙ্কা, রসুন সব বাটা আছে, দিয়ে দেবো। বাটি ধুয়ে জল দিয়ে দেবো।
একটু নাড়িয়ে নেব। এর মধ্যে হলুদ দিয়ে দেব, এই যে হলুদ, লবণ দেব, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। এবার মশলাটাকে আমি ভালো করে কষাবো। মশলা আমার ভালো করে কষিয়ে নিয়েছি। এই যে দেখুন, আলুর সঙ্গে মশলা কষানো হয়ে গেছে। এবার আমি কাঁকড়ার তেলটা আছে এটা দিয়ে দেবো। দিয়ে আমি ভালো করে আবার নাড়াচাড়া করে নেব। আলুর সঙ্গে আমি এই কাঁকড়াও দিয়ে দেবো। দিয়ে আমি কষিয়ে নেবো ভালো করে। ভালো করে নাড়াচাড়া করব। কাঁকড়ার সঙ্গে আলু মশলা কষিয়ে নিয়েছি, এই যে দেখুন। এবার জল দিয়ে দেব। জল দিয়ে দিয়েছি। কি সুন্দর কালারটা এসছে, কাঁচা লঙ্কার রান্না কিন্তু দেখুন কালারটা কত সুন্দর। এবার আমি ঢেকে দেব, ঝোলটা ফুটবে, কাঁকড়াও সিদ্ধ হয়ে যাবে, আলুও সিদ্ধ হয়ে যাবে। ঢেকে দেব, ঢাকনাটা খুলে নেব। এই যে ঝোলটা আমার কত সুন্দর ফুটছে। দেখবো আলু সিদ্ধ হয়েছে কি না। এই যে আলু আমার সিদ্ধ হয়ে গেছে, এই দেখুন আলু সিদ্ধ হয়ে গেছে। এবার গরম মশলা দিয়ে দেবো। এই যে এখানে আমি গরম মশলা বেটে রেখেছিলাম, দিয়ে দেবো। এবার নামিয়ে নেব। বন্ধুরা, এই যে উনুন থেকে আমি তরকারি নামিয়ে নিয়েছি, কাঁকড়ার তরকারি, কাঁকড়া আলু দিয়ে তরকারি করেছি। এই দেখুন কত সুন্দর কাঁচা লঙ্কার কিন্তু যেমন দেখতে সুন্দর হয়েছে, খেতেও কিন্তু খুব সুন্দর তো হবেই, আর গন্ধটাও দারুণ বেরিয়েছে।
তাহলে বন্ধুরা দেখলেন তো আমি রান্নাটা খুব সহজেই করে নিলাম, আর কত সুন্দর হয়েছে রান্নাটা। না খেলে, না বাড়িতে বানিয়ে করলে আপনারা কিন্তু এর স্বাদ বুঝতে পারবেন না। আর কাঁকড়াতে এখন পাওয়া যাচ্ছে, কারণ বৃষ্টি হচ্ছে। আর শহরের দিকে না পেলেও বাজারে কম বেশি পাওয়া যায় শহরের দিকে। গ্রামে তো সবসময় পাওয়া যায়, সবসময় বলতে যখন বর্ষা টর্ষা বৃষ্টি টিষ্টি হয় তখন পাওয়া যায়, এখন তো পাওয়াই যাচ্ছে। তাই আমি আজকে বাজার থেকে কাঁকড়া নিয়ে চলে এসেছি, রান্না করে আপনাদের দেখালাম। আপনারা কমেন্ট করে বলবেন কেমন হয়েছে, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, শেয়ার করে দেবেন। আর আমার সঙ্গে এতক্ষণ থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। নমস্কার, জয় মাতা দি।